এই ইউনিয়নে তৎকালীন ফ্যাসিস্ট সরকারের প্রভাবশালী নেতারাই ছিলেন। তারা কি করেছেন? দুর্নীতি করেছেন, দুর্নীতি করে টাকার পাহাড় কামিয়েছেন, মানুষের সাথে খারাপ আচরণ করে এই ইউনিয়নের মান সম্মান ইজ্জতকে এই কুলাউড়ার মধ্যে কলঙ্কিত করেছেন। তারা তো কিছু করতে পারে নাই।
বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি কুলাউড়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য বদরুজ্জামান সজলকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এশিয়ার বৃহত্তম হাকালুকি হাওরের পাদদেশের ঐতিহ্যবাহী ভুকশিমইল ইউনিয়নের কাউন্সিল এবং সম্মেলনের আজকের সম্মানিত সভাপতি, এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন কুলাউড়ার গণমানুষের নেতা, মৌলভীবাজার জেলা আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব অ্যাডভোকেট এম এন আবেদ রাজা সাহেব, প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন কুলাউড়ার আরেক গণমানুষের নেতা, কুলাউড়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি জনাব আলহাজ শকুজান শকু সাহেব সহ উপস্থিত আছেন উপজেলা আহ্বায়ক কমিটির বিভিন্ন পর্যায়ের সম্মানীয় নেতৃবৃন্দ, উপস্থিত আছেন বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নবনির্বাচিত সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ অত্র ইউনিয়নের কাউন্সিলর, ডেলিগেটবৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুরা, প্রচণ্ড গরম। আসলে এই গরমের মধ্যে হলরুমে আমরা হাঁফিয়ে উঠছি, বক্তব্য দীর্ঘায়িত করার কোনো সুযোগ নেই। শুধু একটি কথাই বলবো, এই ভুকশিমইল ইউনিয়নের আজকের এই যে উন্নয়নের চিত্র, সেটা কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির হাত ধরে শুরু হয়েছিল। সাবেক অর্থমন্ত্রী এম সাইফুর রহমান যখন মন্ত্রী ছিলেন, এই কুলাউড়ার সাবেক সাধারণ সম্পাদক ডক্টর সাইফুল আলম চৌধুরীর নেতৃত্বে এই কুলাউড়ার বিয়ানীবাজার থেকে নবাবগঞ্জ রাস্তার ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল। 2001 সালের পরে বিএনপি সরকারের সময় পোসাইনগর থেকে নবাবগঞ্জ রাস্তা এই দৃষ্টিনন্দন একটি কর্মসূচির মাধ্যমে এই রাস্তাটা চওড়া করে এত উঁচু করা হয়েছিল। আমি এই কথাগুলো এই কারণে নিয়ে আসলাম, এই ইউনিয়নে তৎকালীন ফ্যাসিস্ট সরকারের প্রভাবশালী নেতারাই ছিলেন। তারা কি করেছেন? দুর্নীতি করেছেন, দুর্নীতি করে টাকার পাহাড় কামিয়েছেন, মানুষের সাথে খারাপ আচরণ করে এই ইউনিয়নের মান সম্মান ইজ্জতকে এই কুলাউড়ার মধ্যে কলঙ্কিত করেছেন। তারা তো কিছু করতে পারে নাই, কিন্তু বিএনপি সরকার এবং সংসদ সদস্য এই কুলাউড়ায় এককভাবে ক্ষমতায় না থেকেও এই ভুকশিমইলের উন্নয়ন করে গিয়েছে। আগামীতে এই বিএনপিকে যদি আপনারা শক্তিশালী করেন, বিএনপির হাতকে শক্তিশালী করেন, বিএনপির নেতৃত্বের পিছনে ঐক্যবদ্ধ থাকেন, ইনশাআল্লাহ এই ভুকশিমইল সহ গোটা কুলাউড়াকে আমরা উন্নয়নের একটি রোল মডেলে পরিণত করব, এই আশাবাদ ব্যক্ত করে আজকে যারা আমাদেরকে গেঞ্জি, টুপি, এই সমস্ত উপহার দিয়ে প্রবাসীরা যারা সাহায্য করেছেন, আমরা তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করে, বিশেষ করে আতাউর রহমান আতা, আলিমুদ্দিন এবং আমার সাথে করে সোহেল সহ তাদের প্রতি স্পেশালি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করে আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।